চলুন একটা মজার জিনিস দেখে আসি। সাপোজ ধরেন আপনার ওয়েবসাইটে কেউ একজন অর্ডার করলো। এখন আপনার তো সবসময় সম্ভব না আপনি এখান থেকে আপনার প্যানেলে থাকবেন এবং আপনি এখান থেকে জাস্ট এই যে নোটিফিকেশন পেলেন যে একটা অর্ডার পড়েছে, তো সবসময় তো সম্ভব না। কেমন হয় যদি আপনার মোবাইল ফোনে চলে আসে একটা নোটিফিকেশন যে আপনার কোথাও একটা অর্ডার পড়েছে, তাও ফ্রিতে, তাহলে কেমন হয়? সেটাই করতে পারি আমরা আমাদের sellsull-এ। সেক্ষেত্রে আপনাকে যেতে হবে আপনার ম্যানেজ শপ এবং এখান থেকে আসতে হবে থার্ড পার্টি এপিআইস। এখানে একটা ওয়েবহুক ইউআরএল বসাতে হবে ডিসকর্ডের জন্য। জাস্ট আপনি এখানে ডিসকর্ডে আসবেন, একটা অ্যাপ খুলবেন বা অ্যাপটা ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। এখান থেকে অ্যাড সার্ভারে ক্লিক করবেন, so create my own server. So এখান থেকে চুজ করবেন, সমস্যা নেই। আমি দিলাম হচ্ছে লাইক এই নামে, দেন সার্ভারটা ক্লিক করে ফেললাম। এখন এই সার্ভার চলে আসছি। এখান থেকে একটা আপনি চ্যানেল খুলবেন লাইক টেক্সট, আমি দিলাম হচ্ছে অর্ডার, ওকে, রিসিভ নামে। সো আমি ক্রিয়েট চ্যানেল খুললাম, প্রাইভেট চ্যানেল হতে পারে, সমস্যা নেই। এখন আপনি লক্ষ্য করেন আপনি অর্ডার রিসিভ চ্যানেলে আছেন, এখান থেকে আসবেন, আসার পর ইন্টিগ্রেশন যাবেন, এখান থেকে ওয়েবহুকে আসবেন, ক্রিয়েট ওয়েবহুকে ক্লিক করবেন, নিউ ওয়েবহুক। সো আচ্ছা সরি, সো আমি এখানে এটা আমাদের ওপেন করে নিচ্ছি স্পাইডার বট নামে। এখানে ক্লিক করলাম বা এটা ডিলিট করে দিই যদি আমি ডুপ্লিকেট করে ফেলেছিলাম। সো আমি এখানে আবার ক্লিক করি, আমি এখানে দিলাম হচ্ছে গিয়ে order received, that's it. So আমার অর্ডার রিসিভড চ্যানেলেই আসবে। ফাইনালি আমি দিলাম হচ্ছে copy webhook U R L and save change. যদি আপনি ওয়েবহুক ইউআরএল কপি করতে ভুলে যান তাহলে কোনো সমস্যা নেই, আপনি সেখান থেকে আপনি করে নিতে পারবেন। এখানে ক্লিক করবেন, এখানে কপি ওয়েবহুক ইউআরএল ক্লিক করলে হয়ে যাবে। দেন আপনি এখানে আসবেন, আপনি এখানে এসে ওয়েবহুকটা পেস্ট করবেন, সেভ চেঞ্জ করবেন, that's it. এখন যদি কেউ একজন আসে আপনার ওয়েবসাইটে আসলো, ধরেন আবার এখানে আসলো, আপনি এখান থেকে বের হয়ে যান, আপনি এখন অর্ডার রিসিভ চ্যানেলে আছেন, এটা টোটালি ব্ল্যাঙ্ক। এখন ধরেন এখানে আসলো আপনার ওয়েবসাইটে কেউ এসে এই ব্যাগটা অর্ডার করলো, খুবই সিম্পল। আমি এখান থেকে এসে ডাইরেক্ট চেক করে চলে যাচ্ছি। দেন এখানে আমি নাম দিচ্ছি like my phone number, and ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে একশো টাকা ডেলিভারি চার্জ, এটা আশি টাকা, এটা সেট করা যায় আমাদের অ্যাডমিন প্যানেল থেকে। Just simple create an order. সেখানে চাইলে কুপন অ্যাপ্লাই করতে পারবেন, কুপন সম্ভবত নেই, আমি তাও ট্রাই করে দেখি আছে কি না। ও সরি, কুপন অ্যাপ্লাই করিনি। সো দেখেন কোনো কুপন পাওয়া যায় নাই, যার জন্য এখানে কুপন নাই। সো আপনাকে কুপন অ্যাড করতে হলে এখানে অ্যাড করতে হবে coupon add, okay, that's it. So coupon যেহেতু নাই, আমি অর্ডার প্লেস করে দিচ্ছি। হ্যাঁ, অর্ডার, তার মানে এখানে একটা অর্ডার প্লেস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তার অর্ডার আইডি, তার টোটাল অ্যামাউন্ট, কট সব কিছু এখানে চলে আসছে। এবার ওয়েবসাইটে ফিরে যান, আসলো এখানে। দেন হচ্ছে আপনি এখানে আসেন, এখানে দেখেন সুন্দর করে চলে আসলো new order received, order I D five, amount হচ্ছে আঠারোশো আশি টাকা, কোয়ান্টিটি এক, এবং যে অর্ডার করলো তার ডিটেলস কিন্তু চলে আসলো। তার মানে হচ্ছে আপনার মোবাইলে যদি ডিসকর্ড অ্যাপ থাকে তাহলে আপনি যে কোনো জায়গায় থাকলে আপনি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। এবং আমার মোবাইলে অলরেডি নোটিফিকেশন চলে আসছে, যদিও মোবাইল দেখাতে পারছি না কারণ আমি স্ক্রিন রেকর্ড করতেছি। সো That's it. তো এটা ছিল আমাদের সিস্টেমের অনেক অনেক ফিচার, এবং আপনি পুরো সিস্টেম দেখলে আপনি নিজেও অবাক হবেন যে কত সিস্টেম এবং কত সুন্দর সুন্দর জিনিস দিয়েছি আমরা আপনাকে। এবং তাছাড়া হচ্ছে আমাদের এখানে থিম চেঞ্জ করার জন্য তো অনেকগুলো থিম আছে, যেই থিম ইচ্ছা সেই থিম আপনি আপনার ওয়েবসাইটে ইউজ করতে পারবেন।